বন্ধুরা, welcome to Tourify Bangali. আজ হলো 1 মার্চ, শ্রী ঠাকুরের 190তম জন্মতিথি। তো সেই উপলক্ষে আমরা এখন যাচ্ছি বেলুড় মঠে। তো সেখানে পৌঁছে আজকের সমস্ত যে অনুষ্ঠান বা সমস্ত বিবরণ আজকে আমি এই ভিডিওতে শেয়ার করে দেবো। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো 1 মার্চ ছিল শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের 190তম জন্মতিথি। সেই উপলক্ষে বেলুড় মঠ সেজে উঠেছে এক অন্য সাজে। মহাসমারোহে এক সপ্তাহ ধরে চলবে এই পুণ্যতিথি উদযাপন। আগামী 9 মার্চ অর্থাৎ রবিবার হবে সাধারণের ভক্ত সমাবেশ। বেলুড় মঠে প্রবেশ করার সাথে সাথেই এখানে সুন্দরভাবে সারদাপীঠকে ফুলের শয্যায় সজ্জিত করা হয়েছে। আমরা এগিয়ে গেলাম আস্তে আস্তে মূল মন্দিরের প্রবেশের পথের দিকে। বেলুড় মঠের মূল প্রবেশ পথের দুধারে রাস্তায় অনেক রকমের দোকান বসেছে। হরেক রকমের ভগবানের আসন থেকে শুরু করে নানা রকমের ছোটোখাটো খুঁটিনাটি জিনিসপত্র এবং ঘর সাজানোর জিনিস, তার সাথে নিরামিষ খাবারের স্টল প্রভৃতি সমস্ত কিছু নিয়েই সেজে উঠেছে এই চত্বর। গেটে প্রবেশ করার সাথে সাথে আমরা এগিয়ে চললাম ঠাকুরের মূল মন্দিরের দিকে। এখানে জন্মতিথি উপলক্ষে অনেক রকমের স্টলের আয়োজন করা হয়েছে, যেমন উদ্বোধনের স্টল আমি এখানে দেখতে পাচ্ছি। এছাড়া নানা রকমের হস্তশিল্প সংগঠন সেখানকার স্টলও এখানে রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন ভক্তি সামগ্রী কিনে নিতে পারেন। এখানে কিন্তু আপনারা মঠ চত্বরেও থেকেও ঠাকুরের মূল মন্দিরের ভেতরে যে পুজো হচ্ছে সেটি দেখে নিতে পারবেন থ্রু the giant screen. জুতো রাখার জন্য এখানে নানা জায়গায় স্থাপন করা হয়েছে বিনামূল্যে জুতা ঘর। এছাড়া অনুসন্ধান কেন্দ্রও এখানে রয়েছে।
জুতা রেখে এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করার উদ্দেশ্যে লাইন দিলাম। যেহেতু শ্রী ঠাকুরের আজকে জন্মদিন, সেহেতু লাইন তো পড়বেই, সেটাই স্বাভাবিক। সুতরাং লাইনে একে একে আমরা এগিয়ে গেলাম ঠাকুরের মন্দির দর্শনের উদ্দেশ্যে। এরপর আমরা ঠাকুরের মন্দির অত্যন্ত ভক্তি সহকারে দর্শন করে নিলাম। এখানে বলে রাখি, মূল মন্দিরে যেহেতু কোনো রকমের ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা নিষেধ, সেই জন্য বাইরে থেকেই আমি আপনাদের লাইভ স্ট্রিমিংয়ের ভিডিও থেকেই সেই পূর্ণ দিনে শ্রী ঠাকুরের দর্শন করিয়ে দিচ্ছি। যথারীতি আপনারা এখানে ঠাকুরের পূজার জন্য আনা ফল, মিষ্টি, মালা ইত্যাদি সমস্ত কিছুই মন্দিরের পাশের এক জায়গায় গ্রহণ করা হয়, সেখানে আপনারা সেগুলি জমা দিয়ে দিতে পারেন। আজকের কোনো রকমের কুপন কিন্তু দেওয়া হয় না, অর্থাৎ সমস্ত ভক্তবৃন্দ কিন্তু বিনামূল্যেই ঠাকুরের শ্রীপ্রসাদ গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে বলে রাখি, অন্যান্য দিনগুলিতে ভোগপ্রসাদের জন্য কুপন গ্রহণের টাইম হলো 9:30 থেকে 11:30। আপনারা বেলুড় মঠের মঠ অফিস থেকে এই কুপন কালেক্ট করে নিতে পারেন। প্রতিদিন 11:30 থেকে ভোগ প্রসাদ গ্রহণের জন্য শয়ে শয়ে মানুষ বেলুড় মঠে আসেন। ঠাকুরের মন্দির থেকে বেরিয়ে এবার আমরা চলে এলাম মায়ের মন্দির দর্শন করতে। দেখুন তো কি সুন্দর মায়ের এই মন্দিরটিকে সাজানো হয়েছে। এটি হলো স্বামীজির মন্দির। এবং ওই দিকের মন্দিরটি হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মহারাজের মন্দির। এই মুহূর্তে সেই বিরল দৃশ্যের সাক্ষী আমরাও হলাম, অর্থাৎ বেলুড় মঠের গঙ্গাতে এসেছিল সেই বান, সেটাই একটু আমরা এখানে দেখে নিলাম। ঠাকুরের জন্মতিথি উপলক্ষে এখানে করা হয়েছে এক বিশাল আয়োজন। এখানে বিভিন্ন রকমের ভক্তিমূলক অনুষ্ঠান প্রদর্শিত হচ্ছিল। সেখানে ছোট ছোট বাচ্চাদের গীতি পরিবেশন থেকে শুরু করে নানা রকমের বাউল গান, যাত্রাপালা, বিভিন্ন অনুষ্ঠান এখানে আয়োজিত হয়েছিল।
প দ সা নি ধ নি সা রে গ রে গ সা রে নি সা নি রে সা নি নি সা দ সা নি ধ প দ মা মা দ মা প গ ম গ প ম গ রে গ ম প সা সা রে গ ম প সা সা রে গ ম প সা সা।
নিশা কাটিল সুখ রবি হাসি, অন্তরে যতনে রাখো মনের গহনা, দীন কাঙালের ধন রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম।
এবং এই আয়োজন চলবে গোটা সপ্তাহ জুড়েই। তাই আমরাও এখানে বিভিন্ন রকমের ভক্তিমূলক অনুষ্ঠানের স্বাদ গ্রহণ করে নিলাম। এবার আমরা চললাম ভোগ প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে। আমরা চলে এলাম বেলুড় মঠের সেই বিখ্যাত এবং বৃহৎ, যেখানে একসাথে বসে কয়েক হাজার পুণ্যার্থী প্রসাদ গ্রহণ করতে পারে। ভোগ প্রসাদের স্বাদ হয় অতুলনীয়। এরপর ভোগ প্রসাদ গ্রহণ করার পর আপনারা হাত ধোয়ার জন্য বাইরেই এরকম পরপর জলের কল দেখতে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা। এরপর আপনাদের নিয়ে যাই চলুন সাংস্কৃতিক মঞ্চের উদ্দেশ্যে। পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজি শ্রী গৌতমানন্দজি মহারাজ আজকে শ্রী ঠাকুরের 190তম জন্মতিথি উপলক্ষে স্বামীজির the letters of Vivekananda বইটির প্রকাশের উদ্বোধন করলেন। এখানে আপনাদেরও ভার্চুয়ালি আমি সেই মুহূর্তটিরই সাক্ষী করে দিলাম। এরপর কিছু ভক্তিমূলক পাঠও এখানে পরিবেশিত হলো।
Most revered Srimad Swami Gautamanandaji Maharaj, President Ramakrishna Math and Ramakrishna Mission.
এবার আপনাদের বলে দিই আপনারা এই বেলুড় মঠে কী করে এসে পৌঁছাবেন। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে আপনারা ডাইরেক্ট বেলুড় স্টেশনে নামবেন এবং বেলুড় স্টেশন থেকে কিছুটা এগিয়ে গিয়েই আপনারা টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে মাত্র 15 টাকার বিনিময়ে 10 মিনিটের পথে পৌঁছে যাবেন বেলুড় মঠের গেটের সামনে। এছাড়া আপনারা যদি গঙ্গা পার করে আসতে চান বা দক্ষিণেশ্বরে হয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনারা নামবেন বেলুড় মঠ লঞ্চ ঘাটে। আরেকটা তথ্য আপনাদের দিয়ে রাখি, যেটি হলো বেলুড় মঠ পৌঁছানোর জন্য সরাসরি কিন্তু হাওড়া থেকে দিনে দুবার মাত্র বেলুড় মঠ যাওয়ার ট্রেন চলে। সেটির টাইমিংটি আমি এইখানে ভিডিওতে উল্লেখ করে দিলাম। আপনাদের সাথে শ্রী শ্রী ঠাকুরের মূল মন্দিরের ভেতরে যজ্ঞ এবং শ্রী মহারাজজির কিছু গুরুত্বপূর্ণ কথা এবং ভক্তিবাদ আপনাদের সাথে তুলে ধরছি।
চেষ্টা করে দেখলেন যে তার মনের ভিতর পরিবর্তন আসছে এবং তার ভিতরে ক্রিয়াশীল হচ্ছে ঠাকুরের সে বাণী, যেটি ঠাকুর প্রথম বলেছিলেন, তিনি যাকে গ্রহণ করেন তার সমস্ত দায়িত্ব তিনি গ্রহণ করেন। এবং স্বামীজি রামকৃষ্ণ বলেছিলেন, সংশয় রাক্ষস নাশ মহাশ্রম। এবারে তিনি কোনো অস্ত্র হাতে করে আসেননি। পূর্বপূর্ব অবতাররা যুদ্ধ বিগ্রহ করেছেন, বিভিন্ন অস্ত্র ধরেছেন। এবারে তিনি সাধারণ রূপে এসেছেন, সাধারণের মতো হয়ে। তার একমাত্র মহাঅস্ত্র হলো সংশয় না। সংশয়ে আমরা ভুগছি, সর্বদা আমাদের ভিতরে সংশয়, এটা করব কি সেটা করব, ওটা করব কি করব না, এরকম নানাভাবে আমরা বিভ্রান্ত হয়ে আছি। সমাজের নানা প্রতিযোগিতার ভিতরে আমরা নিজেদের ডুবিয়ে রেখেছি। এই সংশয় থেকে উদ্ধারের উপায় তিনি তার নিজ জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন আমাদের কাছে।
শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির এই স্মৃতি বিজড়িত পুণ্যক্ষেত্র বেলুড় মঠের শ্রী ঠাকুরের জন্মতিথি উপলক্ষে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনারা আরও কীরকম ভিডিও দেখতে চান সেটিও অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।